তো এই গাছে একটা সময় কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, আর মানে গাছটা যখন আমি বসিয়েছিলাম তারপর থেকে কন্টিনিউ ফুল দিয়ে গেছে, কিন্তু এখন গাছটার অনেকটাই কন্ডিশন খারাপ হয়ে গেছে। তাছাড়া গাছে কিন্তু একটু ফাঙ্গাসেরও আক্রমণ হয়েছে। তো সব কিছুই আজকে ট্রিটমেন্ট করব।
2 মাস পর, আর গাছের চেহারাই কিন্তু সব কিছু বলে দিচ্ছে। এখন কিন্তু আমার নিজের মুখে বলার কোনো কিছুই দরকার নেই, গাছ নিজেই কথা বলছে যে আমার উপচর্যা গাছে কতটা কাজে লেগেছে।
গোলাপ বাগানে থাকবে না তা কিন্তু হতেই পারে না। আমরা প্রত্যেকেই যারা একটা দুটো হোক বা অনেক বাগান করতেই বা পছন্দ করি না কেন, প্রত্যেকের বাগানেই কিন্তু একটা বা দুটো গোলাপ গাছ তো থাকবেই, এটা মাস্ট বি। আর গোলাপ পছন্দ নয় এমন কিন্তু ব্যক্তি পাওয়া খুবই মুশকিল। কিন্তু বাগানে গোলাপ গাছ করার পর কিছুদিন পর্যন্ত ভালো পরিমাণে ফুল দেওয়ার পর গাছগুলোর কন্ডিশন কিন্তু খুবই খারাপ হয়ে যায়। তো আমার কাছেও কয়েকখানা গোলাপ গাছ রয়েছে দেশি বিদেশি ভ্যারাইটির, আর যেগুলোর বয়স 1 থেকে 1.5 বছর হয়ে গেছে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল একসময় গাছটা আমাকে দিয়েছে, কিন্তু এখন গাছের কন্ডিশন কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। এখানে আপনাদের ডিটেলসে কাছের থেকে দেখাচ্ছি। এই একখানা গোলাপ গাছ, এটার ভ্যারাইটি আমি জানি না, তবে দোকান থেকে যেটা বলেছিল এটা আবরাকা ডাবরা ভ্যারাইটি, তো হয়তো সেটাই হয়তো হবে, আমার সঠিক জানাও নেই, যেহেতু আমি একদমই বাগানে কিন্তু একদমই নতুন, আপনারা জানেন সকলেই। তো এই গাছে একটা সময় কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, আর মানে গাছটা যখন আমি বসিয়েছিলাম তারপর থেকে কন্টিনিউ ফুল দিয়ে গেছে, কিন্তু এখন গাছটার অনেকটাই কন্ডিশন খারাপ হয়ে গেছে। এছাড়া গাছে কিন্তু একটু ফাঙ্গাসেরও আক্রমণ হয়েছে। তো সব কিছুই আজকে ট্রিটমেন্ট করব। গাছের পুষ্টিরও অভাব আছে, কারণ গাছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছুদিন ধরে আমি কিন্তু সম্পূর্ণ বাগান করা ছেড়েই দিয়েছিলাম, যার জন্য গাছগুলো একদম পরিচর্যাবিহীন পড়েছিল, যার ফলস্বরূপ গাছের এই অবস্থা। আর আপনাদের ভালোবাসার টানেই আমি কিন্তু পুনরায় আবার ভিডিও শেয়ার করছি, পুনরায় আবার বাগানের প্রতি ঝোঁক আমার বেড়েছে। আর যেই হেতু গোলাপ গাছ হেভি ফুডার, তাই এই গাছের খাবারটাও কিন্তু প্রচণ্ড স্ট্রং দরকার। কিন্তু আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া খাবার দিয়ে বিনামূল্যে বাগান করার বা এমন খাবার গাছে প্রয়োগ করার যা খুব সহজলভ্য হয়। আমরা সকলেই জানি গোলাপ ফুল যেমন দামি, গোলাপ গাছের খরচও কিন্তু অনেক বেশি। তাই আজকে কিন্তু অনেক কম খরচে আপনারা গোলাপ গাছকে কিভাবে সুস্থ রাখতে পারবেন, কিভাবে ভালো রাখতে পারবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে গোলাপ থেকে আপনারা ফুল পাবেন, মানে গোলাপ গাছ থেকে আপনারা ফুল পাবেন, সেই প্রচেষ্টাই আপনাদেরকে ছোট্টভাবে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটি শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog-এ আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন। একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে, শুনতে হয়তো একটু আপনাদের সমস্যা হতে পারে। ভুলটা আমারই ছিল, কারণ এদের ভালোবেসে একসময় আমি নিজেই এনেছিলাম, আর আমার অবহেলায় আজ এদের দুর্দশার এই পরিস্থিতি। তো আপনাদেরও যদি কখনো এরকম হয়ে যায়, কাজের চাপে আপনারা গাছের সঠিক পরিচর্যা করতে না পারেন, আর পরবর্তীতে সময় পেলে যখন গাছের কাছে গেলেন, দেখলেন গাছের এই অবস্থা হয়ে আছে, তারপর গাছের কিভাবে পরিচর্যা করবেন গাছকে আবার পুনরায় গাছকে সবুজ এবং সতেজ করার জন্য। তো সবার প্রথম আমাদের যেটা করতে হবে, গাছের গোড়ার মাটিটাকে খুব ভালো করে খুঁড়ে নিচ্ছি। আর গাছটাতে আমি দুদিন জল দিইনি, যেহেতু এখন মোটামুটি শীত পড়ে গেছে, তাই কিন্তু এক দুদিন কন্টিনিউ জল না দিতে, মানে গাছের গোড়া শুকাতে কিন্তু 2-3 দিন সময় লেগে যায় একবার জল দেওয়ার পর। তো আমি এখানে দুদিন ধরে জল দিইনি, মোটামুটি শুকিয়েছে, খুব বেশি শুকনা নেই, হালকা ভেজা আছে, আচ্ছা তাও চলবে। তো ভালো করে খুঁড়ে নিচ্ছি। সবার আগে আমি গাছে খাবার প্রয়োগ করব, যেহেতু গাছে কিন্তু একদমই পুষ্টির অভাব বোঝাই যাচ্ছে যে গাছে কোনো রকম খাবার নেই। আর সত্যি কথা বলতে 1 থেকে 2 মাসের ওপর হয়ে গেছে আমি গাছে কিন্তু সেরকম কোনো খাবার প্রয়োগ করিনি। মাঝখানে এক দুবার শুধু গোবর দেওয়া জল আমি দিয়েছিলাম। তো গোলাপ গাছের সব থেকে সহজলভ্য খাবারের মধ্যে আমি যেটা সর্বপ্রথম দিচ্ছি তা হচ্ছে চা পাতা। আশা করছি চা পাতা আমাদের সকলের বাড়িতেই রয়েছে, সকলেই আমরা কম বেশি চা খাই। আর এগুলো কিন্তু আমার অলরেডি চা করে খেয়ে নিয়েছি, তার যে অবশিষ্ট চা পাতাটা এটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে আমি স্টোর করে রেখে দিয়েছিলাম। তো এই চা পাতাটাকে আমরা ইউজ করছি। চা পাতা কিন্তু গাছে এনপিকের কাজ করে, মানে এটা নাইট্রোজেনের যোগান দিবে গাছে। তো চা পাতাটাকে অবশ্যই আপনাদের কাছে যদি গোবর সার না থাকে তাহলে অবশ্যই চা পাতা ইউজ করবেন। আর টবের সাইজ অনুযায়ী এটা 12 ইঞ্চির টব রয়েছে, তাতে আমি 2 মুঠের মতন চা পাতা দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠ নিমখোল। নিমখোল যেমন সারের কাজ করবে, তেমনই কিন্তু নিমখোল গাছের গোড়ায় পোকামাকড়ের অ্যাটাক থেকে বাঁচায়। তো নিমখোলের জায়গায় আপনারা রাসায়নিকও ব্যবহার করতে পারেন, কিন্তু নিমখোলই যথেষ্ট। আমি এর থেকে বেশি রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি না। আর এখানে আমি একটা কথা বলে দিই, যদি আপনারা নিমখোল কোথাও না পান, তাহলে যদি আপনাদের বাড়ির কাছে নিম গাছ থাকে তাহলে নিম পাতাকে শুকিয়ে গুঁড়ো করেও কিন্তু আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু নিমখোলের কাজই করবে, পোকামাকড় থেকেও বাঁচাবে, সঙ্গে কিন্তু পাতা পচা সারেরও কাজ করবে। এরপর এখানে আমি কিছুটা দিচ্ছি হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো বা শিং চাছা যেটাই হোক, আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গাছে ক্যালসিয়ামের যোগান দেয়। আর যদি আপনারা এটা না পান তাহলে কিন্তু এটার অল্টারনেট অপশনও আমার কাছে রয়েছে। যেহেতু আমার কাছে পড়েছিল অনেক দিন আগে আনা, তাই আমি দিচ্ছি। যদি আপনাদের কাছে এটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডিমের যে খোসা রয়েছে, কাঁচা ডিমের খোসা, রান্না করা ডিমের খোসা ইউজ করলে কিন্তু হবে না। যে ডিমের খোসাটা আমরা ডিমের অমলেট টমলেট খাবার জন্য ইউজ করি, সেই কাঁচা ডিমের খোসাটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তাকে পাউডার করে একদম মানে মিক্সিতে বেটে নিতে হবে আপনাদের। বেটে নিয়ে তারপর আপনারা গাছের গোড়ায় ব্যবহার করুন, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন।
আর এখানে আমি কিছু রাসায়নিক ইউজ করব, যেহেতু আমি গাছগুলোতে অনেক দিন যাবৎ কোনো ধরনের খাবার প্রয়োগ করিনি, তো গাছগুলোতে প্রচুর পরিমাণে পুষ্টির অভাব দেখা দিয়েছে। আর সেই জন্যই কিন্তু আমি এখানে কয়েকটা দানা ডিএপি ইউজ করছি। ডিএপির কাজ কিন্তু গাছকে সবুজ পাতা এবং বৃদ্ধিতে ডালপালা ছাড়তে সাহায্য করে। এতে কিন্তু ফুলের কোনো কানেকশন নেই, কিন্তু গাছকে বড় হতে এবং গাছের সবুজ পাতা ছাড়তে সাহায্য করে, প্রচুর ডালপালা ছাড়তে সাহায্য করে। যেহেতু এই গাছের অনেক পাতা ঝরে গেছে, শুকিয়ে নষ্ট হয়ে গেছে, ডালপালাও নষ্ট হয়ে গেছে, তাই কয়েকটা দানা আমি ডিএপি ইউজ করছি। যদি আপনাদের গাছ ভালো থাকে, আপনারা রেগুলার খাবার প্রয়োগ করেন, তাহলে কিন্তু কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করার দরকার নেই। শুধুমাত্র মাসে মাসে চা পাতা বা চা পাতার অল্টারনেট গোবর সার ইউজ করলেই আপনাদের গাছের জন্য যথেষ্ট। এখানে আমি এক মুঠ পরিমাণ পুরনো শুকনো গোবর সার ব্যবহার করছি। এটা হচ্ছে আমার বাড়িতেই তৈরি করা গোবর সার। আমি কাঁচা গোবরকে এনে বস্তায় ভরে অনেক দিন রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু গোবরের সমস্ত গুণ মানে গন্ধ বা কোনো কিছু সব কিছুই চলে গেছে। এটা মোটামুটি এক বছর হয়ে গেছে আমার ঘরে স্টোর করা ছিল। সেই এক মুঠ আমি দিয়ে দিচ্ছি গোবরটাকে। গোবর বা চা পাতা যে কোনো একটা ব্যবহার করলেই কিন্তু হবে, কিন্তু আমার কাছে ছিল বলে আমি এখানে দুটোই ব্যবহার করছি। এরপর পটাশিয়ামের জন্য কিন্তু আমি কোনো রাসায়নিক পটাশিয়াম ব্যবহার করছি না। এখানে কলার খোসাকে শুকিয়ে রেখেছিলাম, আর এটা একটু ভেজানো ছিল, ভিজিয়ে রেখেছি শুকনো কলার খোসাকে। তারপর সেটাই কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করছি। আর এটা কিন্তু পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। আর পটাশিয়াম কিন্তু গোলাপ গাছে ফুল আনার জন্য অত্যন্ত জরুরি। আপনারা যে কোনো ফুল গাছে পটাশিয়ামটা ব্যবহার করতে পারেন, আর রাসায়নিকভাবেও চাইলে আপনারা ইউজ করতে পারেন, কিন্তু রাসায়নিকের থেকে কলার খোসা দিয়েই আমি দেখেছি সবথেকে ভালো কাজ হয়। আর এইবার যেটা আমাদের করতে হবে, সব কিছুকে ভালো করে গাছের গোড়ায় একবার ঘেটে মিশিয়ে দিতে হবে মাটির সঙ্গে। তো খুবই স্ট্রং একটা খাবার কিন্তু আমরা গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এত স্ট্রং খাবার দেওয়ার পর কিন্তু অবশ্যই আমাদের গাছকে জলও দিতে হবে। আমরা যখন হেভি কোনো খাবার খাই অবশ্যই আমাদের জল খেতে হয়, তাই আমাদের কিন্তু গাছে অবশ্যই ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এবার গাছের গোড়ায় এতটা পরিমাণ জল দিতে হবে যাতে জল নিচ দিয়ে, টবের নিচ দিয়ে বেরিয়ে আসে। এইভাবে খাবার প্রয়োগ করে আপনারা কিন্তু যে কোনো ধরনের একদম মৃতপ্রায় গাছকেও আবার পুনরায় জীবিত করতে পারবেন। এইবার আমরা কি করব, গাছের যে পাতাগুলো নষ্ট হয়ে আসছে, মানে শুকিয়ে আসছে হালকা হালকা, সেই সমস্ত পাতাগুলোকে ছেঁটে ফেলে দিব। গাছের যে মাথাগুলো হালকা হালকা শুকিয়ে গেছে সেগুলোকেও আমাদের সুন্দর করে ছেঁটে দিতে হবে। কোনো শুকনো ডালকে কিন্তু গাছে রাখা চলবে না। গাছে যে শুকনো ফুলগুলো রয়েছে, এই যে ফুলের বোটাগুলো রয়েছে, সেগুলোকেও কিন্তু খুব ভালো করে খুঁজে ছেঁটে ফেলে দিতে হবে।
একদম গোড়ার থেকে। যেহেতু আমার গাছে আমি এখন গ্রোথ চাইছি, তাই কিন্তু গাছে যদি কোনো ফুল থাকে সেগুলোও কিন্তু এই সময় আমাদের কেটে ফেলে দিতে হবে, কারণ গাছে ফুল থাকলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। সুন্দর ফুলটা তুলতে কিন্তু খুবই মায়া লাগলো, কিন্তু মায়া করে লাভ নেই। গাছকে আমার ভালো রাখতে হলে এখন ফুল ফল যাই থাকবে না কেন গাছ থেকে বাদ দিতে হবে। গাছে যদি নতুন কলি থাকে সেটাও কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে, কারণ গাছ যদি এই সময় ফুল ফোটানোতে ব্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথটা সঠিকভাবে হবে না। এরপর আমি নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, 1 লিটার জলে আমি 2 গ্রামের মতন নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই সাফ ফাঙ্গিসাইডটাকে কিন্তু খুব ভালো করে গাছের সব জায়গায়, মানে ওপর থেকে নিচ অবধি সব জায়গায় আমরা স্প্রে করব। আর যেহেতু আমি গাছে কোনো পোকামাকড় সেরকম একটা দেখিনি, কয়েকটা মাকড়সার শুধু যে জাল থাকে সেগুলোই দেখেছি, কোনো রকম কীটনাশক ব্যবহার করছি না। আর এমনিতেও আপনি ফাঙ্গিসাইড আর কীটনাশক কিন্তু একসঙ্গে গাছে ব্যবহার করতে পারবেন না। খাবারের সঙ্গে আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু খাবারের সঙ্গে কীটনাশকটা একসঙ্গে ইউজ না করাই ভালো, ফাঙ্গিসাইড ইউজ করা যায়। আর এই ফাঙ্গিসাইডকে আপনারা একটু মাটিতেও ইউজ করতে পারেন। যেহেতু আমি মাটিতে নিমখোল ব্যবহার করেছি, আর নিমখোল কিন্তু ফাঙ্গাস নষ্ট করতেও সাহায্য করে, পিঁপড়ে পোকামাকড়ের সঙ্গে সঙ্গে নিমখোল ফাঙ্গাসটাকেও দূর করে, তাই আমি মাটিতে আর ফাঙ্গিসাইড এক্সট্রাভাবে ব্যবহার করলাম না। তবে ফাঙ্গিসাইড ইউজ করে কখনোই কিন্তু আপনারা গাছকে রোদে রাখতে পারবেন না, আর চেষ্টা করবেন ফাঙ্গিসাইডটা এমন সময় ইউজ করতে যখন গাছে রোদ না লাগে, মানে বিকেলের দিকে।
2 মাস পর, আর গাছের চেহারাই কিন্তু সব কিছু বলে দিচ্ছে। এখন কিন্তু আমার নিজের মুখে বলার কোনো কিছুই দরকার নেই, গাছ নিজেই কথা বলছে যে আমার উপচর্যা গাছে কতটা কাজে লেগেছে। কে বলে যে ঘরের খাবার দিয়ে গোলাপ করা যায় না? গোলাপের জন্য অনেক কঠিন যত্ন দরকার। এত সহজ আর স্বল্প পরিচর্যায়ও কিন্তু আমরা অনেক ফুল গাছে ফোটাতে পারি। হ্যাঁ, প্রফেশনালদের মতো হয়তো গোলাপের সাইজ অতটা বড় আসবে না, হয়তো গোলাপের রং ততটা ভালো হবে না, কিন্তু এই ব্যস্ত জীবনে আমরা যতটুকু করতে পারি এই সহজের মধ্যে আর বিনা খরচাতে, এতটুকুতেই কিন্তু আমাদের মন সন্তুষ্ট। একটা প্রশ্ন রয়ে গেল যে একবার খাবার প্রয়োগ করলে কি একবারই ফুল পাবো? আগে না, খাবার আপনারা একবার প্রয়োগ করবেন, কিন্তু গাছে ফুল যতক্ষণ সিজন থাকবে ফুল কিন্তু আসতেই থাকবে। এই যে আমার এক সিজনের ফুল শেষ হয়ে আবার কিন্তু 3 মাস পর আবার নতুন করে গাছ আরেকটু বড় হয়ে গেছে, আবার কিন্তু গাছে ফুল আসছে। গোলাপ কিন্তু মোটামুটি 12 মাসে একটা দুটো করে ফুল ফুটতে থাকে। শুধু শুকনো খাবারটা যদি আপনারা 2 মাসে বা 3 মাসে একবার প্রয়োগ করেন, আর মাসে কিন্তু দুবার অন্তত লিকুইড কোনো সার ব্যবহার করতে থাকবেন। আর পর্যাপ্ত পরিমাণ জল শুধু গাছে দরকার, ব্যাস তাহলেই আপনার গোলাপ বাগান রেডি। শুধু ভিডিও দেখলেই কি হবে, বহুদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিওটিকে শেয়ার করতে হবে। লাইক তো অবশ্যই করবেন এবং কমেন্ট করবেন, যা যা আছে সব করে দিন। আর আমাকে ফেসবুকে ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।